হ্যালো গাইডস, হাই। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো 31শে ডিসেম্বর রাত হয়ে গেছে, রাত 10টা বাজছে। তো এখন বেরিয়ে দেখাবো বাইরেটা কীরকম তোমার বর্ষবরণের অনুষ্ঠান চলছে, মানে 31শে ডিসেম্বরের যে অনুষ্ঠানটা চলে সেটা কেমনভাবে চলছে না চলছে সেটা দেখাবো, তোমরা দেখতে থাকো।
30শে ডিসেম্বর রাত, তো সেই রাতে বিগ বাজারে সামনে একটা কি হচ্ছে দেখো। আগে প্রচুর ভিড় থাকতো অন্য অন্য বছরে, কিন্তু এবছরে সেরকম কিছু ভিড় নেই। স্মার্ট বাজারটা বন্ধ হয়ে গেছে। ওইদিকে ডাউন টাউনটা চলে যাচ্ছে রাস্তাটা, সেরকম কোনো ইয়ে নেই। এটা স্টেশনের সামনের রাস্তা।
দেখে মনে হচ্ছে না যে 31শে ডিসেম্বরের রাত, সেরকম কোনো উচ্ছ্বাস নেই, কিছু নেই। হ্যাঁ, নর্মাল যেমনভাবে দোকানপাট খোলা থাকে সেরকমই আছে। অনেকটা রাত হয়ে গেছে, 10টা বাজছে। ফিস্ট হচ্ছে, মাইক বাজছে। আর একটা 31শে ডিসেম্বরে অন্য অন্য রাতে একটা বাইক নিয়ে একটা র্যালির মতন বেরোয়, সেই জিনিসটাও সে দেখা যাচ্ছে না। যাই হোক, সেটা রাত করেও হয়তো বেরোতে পারে। তবে ঠান্ডাটাও বেশি পড়েছে এবছরে। দু চারটে জায়গায় টুকটাক মাইক বাজছে, কেউ পিকনিক করছে, এরকম কিছু একটা দেখা যাচ্ছিল। তো এই যে এখানে পার্ল হোটেল, যেটা হচ্ছে বিয়ে বাড়ি, একটা পার্ল বিয়ে বাড়ি।
এবার এখন রাত্রি 12টা বাজছে, চারিদিকে এরকম বোম ফাটতে শুরু করে দিয়েছে। তো মানে আমাদের বারান্দা থেকে যেটা দেখা যাচ্ছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা।